চাচা হেনা কোথাই? আমার কথা ডাইতেছি। আব্বাকে আমি কথা দিয়েছিলাম আমি অনেক টাকা পয়সা বানাবো। আপনি কথা দিয়েছিলেন আমার টাকা পয়সা হলে খালা আমার হাতে তুলে দেবে। চাচা, আপনি আব্বার কথা ডাকেন, আমার হেনার হাতে তুলে দেন। চাচা, হেনাকে ডাকেন একটু, আমি হেনার সাথে কথা বলতে চাই। হেনাকে ডাকেন, হেনাকে আমার হাতে তুলে দেন।
বাবা, তোমার কথা আমি রক্ষা করতে পারলাম না বাবা, আমি হেনার বিয়ে দিয়ে ফেলাইছি বাবা, তুমি আমার এর জন্যই মাফ করে দাও বাবা, তুমি আমার মাফ করে দাও।
আমি বিশ্বাস করিনা, এটা হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না। আপনি আমার কথা দিয়েছিলেন।